এই যা, চলে যা, চলে যা, খেয়ে আসো।
সুপ্রভাত বন্ধুরা, শ্যামলিস লাইফস্টাইলে আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। এই যে আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
হোটেলটা ছিল অন্য কারণ, পরে হোটেলটা মডিফাই হচ্ছে, মডিফাই হয়ে দারুণ সুন্দর করেছে। এসব দরজা সব বাড়ি সব সুন্দর দরজা নতুন।
তো চলুন বলে দিই আমাদের ব্রেকফাস্টে কি আছে। চাউমিন, তারপর Chinese sauce, তারপর হচ্ছে ওয়াটারমেলন, আর আছে স্যালাড, আর আছে গোলাপ জামুন।
Chinese sauce, Chinese sauce, gulab jamun.
এটা দিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট সারবো। এই যে রীতিমতো সবাই খেতে বসে গেছে। এবার যাচ্ছি হচ্ছে ঘুরতে, বাস ছেড়ে দিয়েছে, এই যে সবাই যাচ্ছে।
এদিকে কে নেবে পাস করিয়ে দাও।
গুড মর্নিং বলে দাও, ভালো করে বলো।
মর্নিং. Good morning.
সৌরভরা সৌরভ
চলুন যাই। কি খুব আনন্দ হচ্ছে জানেন তো, এত আনন্দ হচ্ছে, মানে আসাটা সার্থক হয়েছে। কি বলুন তো, যখন সবাই আমরা একসাথে ঘুরতে আসি ট্যুরিস্টদের সাথে, নিজেরা ঘুরতে আসলে তো কোনো ব্যাপারই না, একা একাই আসতে হবে, আনন্দটা একা একাই করতে হবে। কিন্তু আমরা যখন কোনো ট্যুরিস্টদের সাথে আসি, তাদের যারা আরও এক্সট্রা যে লোকজন রয়েছে তারা যদি ভালো হয় না, ট্যুরটা খুব ভালো হয়। তো আজকের মানে এত ভালো এবারে ট্যুরের যারা যারা এসছেন এত ভালো, মানে এত মানে কি বলবো আপনাদের, ভালো করে কথা গল্প আড্ডা মারছি, সব মিলিয়ে মিশিয়ে এত ভালো লাগছে। এই নেপালের ট্যুরটা খুবই মানে স্মৃতিতে থাকবে আর কি। এখানে তো আর রোজ রোজ আসতে পারবো না, কিন্তু স্মৃতিতে থাকবে। খুব মজা হচ্ছে আর কি, আনন্দটা একটু বেশি হচ্ছে। টাকাটা বটে কি মধুর।
Season nine.
পাহাড়ের উপরে উঠছি বন্ধুরা। উফ, যেন সিনারি। হ্যাঁ, সিনারির মতন পরিবেশ, যেন একটা সিনারি, এত সুন্দর।
अंदर
হ্যাঁ, पूछ लीजिए।
মন্দির কি
इधर ही अंदर ही होगा वो। क्या एंट्री दिखा है वहाँ पर, देखो ऊपर चढ़ के गाड़ी पार्क हुआ है ना उधर, बट वो फोर व्हीलर है।
ছোট গাড়ি হয়, ये तो बड़ा गाड़ी है।
हाँ, छोटा गाड़ी है, उधर से रास्ता है ऊपर।
রাস্তা ছোট গাড়ি হয়, বড় গাড়ি নেই।
नहीं नहीं,
এই যে
वन वर्ल्ड्स टॉलेस्ट
এখানে যাব, কিন্তু এত ন্যারো মানে রাস্তাটা, ছোট গাড়িগুলো যাবে, বড় বাস যাবে কিনা, তাই আমাদের লোক জিজ্ঞাসা করতে গেল।
বড় করে পারবো।
নতুন খুলছে আর ভাঙছে একটা করে।
মোহনবাগানে সব সাপোর্টার, এই দেখুন এটা নিয়ে নেপালে এসে মোহনবাগানের।
নেপালে এসে আমরা মোহনবাগান।
অ্যাডভার্টাইজমেন্ট করছি।
আরে ফটো দেবো, আরে ফটো দেবো।
চলুন শিবের মূর্তি দেখতে যাচ্ছি।
Sir, hello sir.
গুড্ডু।
প্লটিং गरेर कस्तो दामी बनाएको छ देख त्यहाँनिर। এক লাখ টাকা দিয়ে এক লাখ টাকা কামিয়ে নিয়ে চলে যাবে। বড় বউটা।
নিচে আসো, আরেকটা বানানা। ওহো, সরি বাবা। ও মা, তুমি ভিডিও দেখাবে তো? পেছনে দেখাও, দেখো তো পেছনে দেখো।
হুম, দেখ।
হুম, না ধরো। মাথায় রাখো। ও লাগাবে
না, তাহলে তো দিল কেন হাতটা?
ঠিক আছে, ছাড়ো না।
না,
চলে যাক, এই কটা চলে যাক।
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, চল বাবু আয়।
নিচে আসে তুমি, নিচে আসো, নিচে
यहाँ पे सब जगह आप देखोगे ना, शिव जी की शिव।
তুমি সবাই এরকম করছো কেন? এরকম করছো কেন?
কি যে সুন্দর লাগছে বন্ধুরা পরিবেশটা, নিচে শহরটা দেখতে এত ভালো লাগছে কি বলবো। কালারফুল সব বাড়িগুলো খুব ভালো লাগছে।
মা বাবার কাছে ছিলাম।
আমরা আসছি, উপরে আসছি গো। হ্যাঁ, ইয়ে বলতে পারছি।
কি চলে
छह जनों का अगर कोई एक दो जना है तो क्या करेगा?
ग्रुप का बारह है मेरा, दो टिकट लो।
কি সুন্দর সাজানো গোছানো যে চোখে দেখতেই ভালো লাগছে আসলে।
ঘুরতে ঘুরতে আসছে। ফটো তোলা কথা স্বাধীন লেগেছে বলে, পুরো সেলিব্রিটি ফিলিং আসছে।
नाम क्या है?
हमारा नाम सागर है।
हाँ, तुम्हारा?
विपिन।
तुम्हारा?
मुस्कान।
तुम्हारा?
आयुष। लोकेंद्र।
छुट भएपछि टिकट त्यसमा दिनु पऱ्यो नि त भन्नुभयो, तपाईँले टिकट माग्नुभयो होइन? जान लाग्यो यहाँबाट अलि अगाडि यता।
जो एक चित्र है ना आर्ट, उसको थांका कहते हैं, जो कैनवस कटन में बनाता है, मंडाला, बुद्ध का जीवनी ऐसा लिखता है। लिखने के लिए बहुत समय लगता है। वो पेंटिंग थांका अंदर है।
दे दिखाएंगे
नहीं नहीं, बाद में जाइए। हनुमान का गुस्सा रूप देख लो, जिसको हनुमंते भैरव कहते हैं। ये हनुमंते भैरव है, हनुमान का गुस्सा रूप, नीचे बेताल है और ये नरसिंह अवतार है, हिरण्यकश्यप वध है। बाहर देवानंद देखता है और कहते हैं कांची रे, वो था कांचा रे कांची रे।
कौन सा?
राम हरे कृष्ण, वो खिड़की।
ओ, देवानंद की हरे राम हरे कृष्ण।
अंदर आइए।
ও।
चावल का खेती हुआ, अभी भी इधर किसान लोग रहते हैं जो खेती की।
ভিডিও কিন্তু ভালো হচ্ছে না, তোমার কালো দেখতে লাগে সব কিছু।
প্রিয়ম উঠাই তুই নেমে গেছিস? হ্যাঁ, ও আঙ্কেলের সঙ্গে গেছে।
यहाँ कहिले कहाँ आउँछ पानी दिदी? Please mind your head.
আজকের লাঞ্চে আছে আলু ভাজা, ডাল, আর আছে ফুলকপির রসা, স্যালাড, আর আছে চিকেন। আমরা যাচ্ছি মার্কেটিংয়ে, তাই জন্য রেডি হয়ে গেছি। সব রেডি হয়ে বসে আছে। এবার বেরোবো মার্কেটিংয়ে। আজকে লাস্ট রাত এই নেপালে, তারপরেই আমরা বাড়ি চলে যাব, নিজের দেশে ফিরে যাব। তো সেই জন্য একটু মার্কেটিং করতে যাচ্ছি। একটু মার্কেটিং করে তারপরে লাগেজ গোছানোর ব্যাপার আছে, লাগেজ গোছাবো। চলে এসেছি মার্কেটিং করতে, মলে এসেছি।